দুই দিন আগে মায়ানমারে একটা ব্যাপক ভূমিকম্প হয়, যার রিক্টার স্কেলটা ছিল সাত দশমিক সাত এবং সাথেই থাইল্যান্ডে আট দশমিক দুই মাত্রার একটা ভূমিকম্প হয় এবং সেই ভূমিকম্পে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। মুহূর্তে ঘরবাড়ি, দালান কোঠা, রাস্তাঘাট, ব্রিজ সহ সকল ধরনের অবকাঠামো মুহূর্তেই ভেঙে চুরে চলে যায় এবং অনেক মানুষ সেই ভূমিকম্পের তাণ্ডবে তাদের প্রাণের বিনাশ ঘটে কিংবা অনেকে আহত হয়, এরকম একটা খবর আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে। এবং ঠিক একই সময়ে বাংলাদেশের চার দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়, সেটা খুবই সামান্য লেভেলের ভূমিকম্পটা সম্পূর্ণ হয়। এবং এই ভূমিকম্পকে কেন্দ্র করে অনেকেই বলতেছে বাংলাদেশে কিছুদিনের মধ্যে বড় একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সম্পর্কে আপনাদের যদি আমি আজকের ভিডিওটিতে বলি যে বাংলাদেশে রিসেন্ট খুব অল্প সময়ের মধ্যে খুব ঘন ঘন মৃদু ভূমিকম্প হচ্ছে এবং দুই হাজার সতেরো সালে এই অল্প অল্প ভূমিকম্পের মাত্রাটা ছিল টোটাল আটাশটা এবং দুই হাজার তেইশ সালে এই ভূমিকম্পের সংখ্যাটা বাড়িয়ে যায় একচল্লিশটা এবং দুই হাজার পঁচিশ এই মোট ভূমিকম্পের সংখ্যাটা বাড়ে চুয়ান্নটা। অনেক ভূতাত্ত্বিক বিশ্লেষকরা বলতেছে কোনো একটা অঞ্চলে যখন বড় ধরনের ভূমিকম্প হবে ঠিক সেই অঞ্চলে ছোট ছোট ভূমিকম্প হবে এবং এটাই কিন্তু বাংলাদেশের একটা অ্যালার্ম দেখা যাচ্ছে বা একটা সতর্ক হিসাবে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে বড় ধরনের একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের এর আগে যদি উনিশশো আঠারো সালে একটা ব্যাপক ভূমিকম্প হয় এবং সেই ভূমিকম্পে প্রায় দেড় লক্ষ লোক মৃত্যুবরণ করে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, রাস্তাঘাট সহ সহ করে অনেক মানুষের প্রাণ কেটে করে এবং অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। এবং কিছু জায়গায় বিচার বিশ্লেষণ করা বলতেছে প্রতি একশো বছর পর পর সেই জায়গায় আবার নতুন করে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে এবং সেই ভূমিকম্পর যে আঘাতটা আনবে সেটা ব্যাপক হারে আনবে। এবং দুই হাজার পঁচিশ সালে বা উনিশশো আঠারো এবং দুই হাজার পঁচিশ প্রায় একশো বছর ক্রস করছে এবং একটা বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশে। এই বাংলাদেশে যদি এই মুহূর্তে বড় একটা ভূমিকম্প হয়, বিশেষ করে ঢাকা অঞ্চলে যেখানে সবচেয়ে বেশি ঘনবসতি এবং তিল পরিমাণ জায়গা নেই যেখানে যে মানুষ একটু ওপেন স্পেস নেবে বা ওপেন জায়গায় তারা বাঁচবে, সব জায়গায় দালান কোঠা এবং সেটা অপরিকল্পিতভাবে দালান কোঠা তৈরি করছে এবং সেই জায়গায় যদি একটা রিক্টার স্কেলের আটের মতো একটা ভূমিকম্প হয়, তাহলে মুহূর্তেই সকল ধরনের অবকাঠামো দুমড়ে মুচড়ে যাবে। কালভার্ট থেকে শুরু করে গ্যাস লাইন, বিদ্যুৎ যা আছে সব কিছুতে আগুন লেগে যাবে এবং মুহূর্তেই একটা মৃত্যু পরিতে পরিণত হবে এই ঢাকা শহর। এই ঢাকা শহরে আপনি যে উদ্ধার তৎপরতা আছে সেটার থেকে আপনি এই ঢাকা শহরে যে ভূমিকম্পের আঘাতে যত মানুষ মারা যাবে তার থেকে যে উদ্ধার কাজকর্ম যে ব্যাঘাত ঘটার কারণে তার থেকে বেশি মানুষ মারা যাবে। সাম্প্রতিক সময়ে কিছুদিন আগেই সাভারে একটা যে বিল্ডিং ধস হয়, সেখানে দেখা যাচ্ছে যে বিগত সাত দিন লাগে একটা ধ্বংসাবশেষ থেকে তাদের কার্যক্রম সমাপ্তি করার বা ওই ধ্বংসাবশেষ থেকে চিহ্নিত করা যে এখানে আদৌ কোনো মানুষের অস্তিত্ব আছে কিনা, এরকম কার্যক্রম পরিচালনা করার বিগত সাত থেকে আট দিন সময় লাগে। তাহলে একবার চিন্তা করুন, যদি আমাদের ঢাকা শহরের এই মতো জায়গায় যদি একবার এই ধরনের ভূমিকম্প হয় এবং সেখানে যদি আমরা উদ্ধার তৎপরতার কাজ করতে না পারি কিংবা উদ্ধার করতে আমাদের ব্যাঘাত ঘটে, তাহলে এই লক্ষ লক্ষ মানুষ তাদের প্রাণের যে আছে সেটার ঝুঁকি, প্রাণের ঝুঁকি থাকবে। এবং শুধু ঢাকা শহর না, সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম এবং ময়মনসিংহ ব্যাপক একটা চিহ্নিত জায়গা যেখানে একটা ভূমিকম্প বড় হবার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আমরা চাই আমাদের বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক এবং এই যে ভয়াবহ ভূমিকম্প আছে সেইখান থেকে আমাদেরকে উদ্ধার করুক।